আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর এমনি আমার অফিস হচ্ছে পান্থপথ সিগনালে, এখান থেকে আসছে আর কি।
কখন আসছেন?
এই তো আধা ঘন্টা হলো।
এই গরমে কেন এখানে এসে কাজ করতেছেন?
এই তো আল্লাহ সন্তুষ্টির জন্য।
না না, আল্লাহ ধন্যবাদ। আপনি কোথা থেকে আসছেন?
আমি উত্তরা থেকে আসছি।
প্রচুর ঘামে গেছে। উত্তরা থেকে এখানে আসছেন, কখন আসছেন?
হ্যাঁ, 11টা রওনা দিছি, 2টা 11টা রওনা দিছি।
11।
আপনার আসতে আসতে 1টা হয়েছে, নামাজ পড়ে তারপরে ওদের গাড়ি দিয়ে নিয়ে আসছে, ওদের মেন কার্যালয় থেকে গাড়ি দিয়ে নিয়ে আসছে ওদের।
আপনি মনে হচ্ছে যে কাজ করছেন একটু আগে, আনলোডে ছিলেন।
হ্যাঁ, লোড আনলোডের কাছে ছিলাম। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ যতক্ষণ রাখে,
কয়টা পর্যন্ত থাকবেন এখানে? আচ্ছা, এই গরমে, প্রচন্ড গরম, রৌদ্র, কাজ করতেছেন কেন এত গরমে এসে এখানে?
আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহ সন্তুষ্ট। ধন্যবাদ। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হাতিরপুল কাঁঠাল বাগান থেকে।
হাতিরপুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে আছে।
আপনিও তো কাজ করছেন নাকি? এই যে বিনা পারিশ্রমে কাজ করতেছেন কেন?
এটা তো একমাত্র আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য, মানুষের সেবা করার জন্য।
মানুষের সেবা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
মানুষকে সেবা করলেই তো আল্লাহকে সেবা করা।
হ্যাঁ, এটাই।
Okay, thank you, thank you. আচ্ছা, এখানে কিছু লোক দেখতে পাচ্ছি একদম গরমে অবস্থা খারাপ। ভাই কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসছি, চৌরাস্তা থেকে
গাজীপুর কোন জায়গায়? ওরে বাবা, অনেক দূর থেকে আসছেন। কখন আসছেন?
আসছি জুমা নামাজের পরে।
জুমার নামাজের পরে। আনলোড করছেন না লোড করছেন?
জি, আনলোড করেছি।
তো এই যে গরমে কাজ করতেছেন গাজীপুর থেকে আইসা, কেন এত কষ্ট করছেন?
আল্লাহরে খুশি করার জন্য।
মানুষের বিপদ আপদে।
এটাই, মানুষের উপকার করা মানে তো আল্লাহর কাছে যাওয়া।
হ্যাঁ, আল্লাহর কাছে। আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার টঙ্গী থেকে।
টঙ্গীর থেকে।
জি।
আজকেই প্রথম আসছেন?
জি, আজকে ফার্স্ট।
আচ্ছা, এই ধরনের কাজে কি এর আগে কখনো আসছেন?
এর আগে না, এর আগে কখনো আসা হয় না, এটাই ফার্স্ট।
তাহলে এই যে অস সুন্নাহ ফাউন্ডেশনের কাজে কেন আসলেন আপনি?
এটা আল্লাহ তাআলার যে আমাদের যে বন্যার ক্ষতিগ্রস্ত মানুষ তাদের সাহায্যের জন্য, আর আর এই কাজটা হচ্ছে আল্লাহ তাআলার খুশির জন্য আর কি। যে মানুষ উপকার করলে আল্লাহ তাআলা দেখা যায় দিন শেষে দেখবে আল্লাহ তাআলা আমাদের।
ওকে, thank you. ভাই কোথা থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে ভোলাতে, আমি আসছি বাড্ডা থেকে।
বাড্ডার থেকে।
জি।
কখন আসছেন?
আমি আসছি সকাল 11টার দিকে।
সকাল 11টার দিকে।
জি জি।
আর কয় ঘন্টা থাকবেন এখানে?
জি, আমরা এখনো 1 ঘন্টার মতো আছি।
এক ঘন্টার মতো আছে।
জি।
ওকে। হুজুর কোথা থেকে?
আমার বাসা হয়েছে বোলার, আমি ঢাকা মিরপুর একে থাকি, সেই জায়গা থেকে এই জায়গায় আসছি আল্লাহর সন্তুষ্টির জন্য আর দিনের কাজ করার জন্য, মানবতার কাজ করার জন্য।
এ জায়গায় আসছেন।
মানুষ বিপদে পড়ছে, এখন তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করছে মানুষের উপকার করার জন্য, এবং নিজেরা আল্লাহর হুকুম মান্না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চললে যাইতে পারলে আল্লাহ পাক আখেরাতে জান্নাত দিব। আর যদি আল্লাহর হুকুম না মানি আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় না চলি, তাইলে আখেরাতে মুক্তি পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। তাহলে আখেরাতে আল্লাহর হুকুম অমান্য করলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, কঠিন শাস্তির হুঙ্কার আছে আল্লাহ পাকের কাছে। এই জন্য আল্লাহ পাক বলছে সবসময় বিপদ আপদে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এই জন্য আমরা এই কাজে আসছি, অস সুন্নাহ ফাউন্ডেশনে আইসা এই কাজ করতেছি, ত্রাণ বিতরণের এই প্রসেসিং আমরা করতেছি। আল্লাহর।
Thank you, thank you. কোথা থেকে আসছেন আপনি? বলেন।
আমরা আসছি স্টাফ কোয়ার্টার ডেমরা থেকে, ডেমরা স্টাফ কোয়ার্টার।
ডেমরা থেকে। কখন আসছেন?
আমরা আসছি জুমা নামাজ পড়ে।
জুমার নামাজ পড়ে আসছেন।
এখানে কাজ করতে কষ্ট হচ্ছে না? কেন কাজ করতেছেন এখানে?
আমরা কাজ করছি আল্লাহর রাজামন্দির জন্য, আল্লাহ যাতে আমাদের প্রতি খুশি হয়, কারণ তারা বন্যায় পতিত হয়েছে, হতে পারে তো আমরা হতে পারতাম। আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন, উদ্ধার করেছেন, এজন্য আমরা তাদের জন্য কাজ করছি যেন যাতে আল্লাহর কাছে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি।
Okay, thank you. আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি ঢাকা বাড্ডা থেকে।
বাড্ডা থেকে। এখানে কেন কষ্ট করতেছেন এখানে এসে?
যে আমাদের অনেক নিরীহ মানুষ বন্যার মধ্যে পড়ে রয়েছে, বন্যা পানির ভিতরে অনেকেই কষ্ট করতে আছে। আমরা এই জন্য তাদের জন্য আমরা আসছি, কষ্ট করে আসছি। আমরা আমাদের ভাইয়ের জন্য আসছি কষ্ট করতে। আল্লাহ তাআলা খুশি হয়।
Okay, thank you, thank you. এখানে আরও কিছু ভাইদেরকে দেখতে পাচ্ছি অনেক পরিশ্রম করতেছে, রেস্ট নিচ্ছে এনরা মনে হয়। ভাই, এখানে কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি ভাই সাঁতারকুল থেকে।
এই যে গরমের ভিতরে দেখতে পাচ্ছি ঘামে গেছেন, মনে হয় একটু আগে কাজ করছেন।
হ্যাঁ, এই যে আমার চাল আনলোডিং করতেছিলাম আর কি সবাই মিলে।
এই গরমে কেন এখানে এসে কাজ করতেছেন ফ্রি ফ্রি?
<laughs> এটা মূলত আসা হচ্ছে, দেখা যাচ্ছে যে আমাদের দেশের একাংশের মানুষ অনেক কষ্টে আছে, তাদের কথা চিন্তা করে আমরা যেহেতু যেতে পারতেছি না ঢাকা থেকে, যতটুকু আমাদের পক্ষে সম্ভব এখান থেকে করা, সেই আগ্রহ নিয়ে এখানে এসে কাজ করা আর কি।
Thank you. ভাই কোথা থেকে আসছেন?
আমি টঙ্গী থেকে এসেছি। মূলত আমরা ইউআইউর একটি ফোরামের অংশ, অ্যাকাউন্টিং ফোরাম। ওইখানে আর কি সবাই মিলে আমরা একত্রিত ভেবেছি যে আজকে এই ডোনেশন মানে ফাউন্ডেশনে কাজ করতে। আর মূলত কাজ তো শুধু হচ্ছে দেশের জন্য, মানুষের জন্য, আমরা যতটুকু পারি আর কি তাদের অংশ হতে চেষ্টা করছি।
Thank you. ভাই কোথা থেকে আসছেন?
জি, আমরা একসাথে, আমরা ইউআইইউ থেকে এসেছি। আমাদের এখানে আসার একটাই মূল লক্ষ্য ছিল যে কাজ যেখানে পাই সেখানেই করব। তো হচ্ছে সবাই একত্রে এসেছি যাতে হচ্ছে যে আমাদের দেশের যে মানুষের যে দুর্ভোগ সেটা যেন কিছুটা হইলেও আমরা দূর করতে পারি সবাই একত্রে মিলে। সো এইটাই ছিল আমাদের মোটিভ।
ধন্যবাদ। আচ্ছা, এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন এই পর্যন্ত মনে হয় 100 কোটি টাকা হয়ে গেছে, তাই মানুষ এই পাগলের মতো কেন ওনাদের এত টাকা দিচ্ছে, আপনার কি ধারণা?
এই যে বন্যা দুর্গতদের মানুষের সাহায্যের জন্য, ওটা তো আমাদের দেশেরই মানুষ জন্য।
আরো তো অনেক ই আছে, তাদেরকে তো দিচ্ছে না, ওনাদেরকে প্রচুর বিশ্বাস তো
আসুনা বিশ্বস্ত প্রতিষ্ঠানের জন্য।
আস-সুন্নাহ বাংলাদেশের সকল মানুষের মধ্যে, মানে আমাদের বাংলাদেশের সকল মানুষের মধ্যে এমন একটা জায়গা তৈরি করে নিয়েছে যে এই ফাউন্ডেশনের মতো অন্য কোনো ফাউন্ডেশনকে মানুষ আসলে বিশ্বাস করতে পারতেছে না। এর আগে আমরা দেখেছি এরকম অনেক আরও কয়েকটা ফাউন্ডেশন ছিল, বাট বিভিন্ন রকম কেলেঙ্কারির কারণে যেগুলো আস্তে আস্তে মানুষের মন থেকে উঠে গেছে, সেই জায়গাটা আসলে দখল করে নিয়েছে আস-সুন্নাহ। এবং আস-সুন্নাহর কাজের মধ্যে আমরা এতটা স্বচ্ছতা খুঁজে পেয়েছি যার কারণে মানুষ আর কি চোখ বন্ধ করে এনাদেরকে বিশ্বাস করতে পারে। That's why তারা সব রকমের ডোনেশন এখানে করতেছে।
Thank you, thank you. হুজুর কোথা থেকে আসছেন?
ডেমরা থেকে আসছে ভাই।
ডেমরা থেকে। কখন আসছেন?
আসছি জুমার সময় আর কি।
আচ্ছা, মনে হচ্ছে প্রচন্ড ক্লান্ত, আপনি কাজ করছেন মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ কাজ করলাম, ভালো লাগলো। উম্মাহর স্বার্থে আমরা যদি এতটুকু করতে না পারি তাহলে তো হয় না। আলহামদুলিল্লাহ আমাদের অনেক জেনারেল ভাইয়েরা কাজ করতেছেন, এটা আমাদের দেখে অনেক ভালো লাগতেছে। সবাই মানবতার ফেরিওয়ালা আলহামদুলিল্লাহ। যারা বাড়িতে বসে আছেন অযথা সময় নষ্ট করতেছেন, বাড়িতে এখানে চলে আসেন, একটু সময় দেন, নিজের মনেও শান্তি পাবেন, মানুষেরও উপকার হবে।
Thank you, thank you, ধন্যবাদ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি মিরপুর থেকে, মিরপুর ১১।
কেন এখানে আইসা এই যে ফ্রি গরমের ভিতরে কষ্ট কেন করতেছেন?
এটা আসলে যারা বর্ণাঢ্য তারা আমাদের থেকে বেশি কষ্টে আছেন। সেই কষ্ট লাঘবের জন্য আমরা চাই যে না, তাদের থেকে মানে তাদের মতো কিছু কষ্ট আমরাও অনুভব করি এবং তাদের সাহায্যে যদি একটু উপকার হয়, সেই উপকারের চিন্তা থেকেই আসা।
ধন্যবাদ। আপনি কোথা থেকে আসছেন?
আমি সাভার থেকে।
সাভার থেকে?
জি।
অনেক দূর সাভার।
হ্যাঁ, এটা হচ্ছে একটা দৃঢ় প্রত্যয় যে মানুষের সাহায্য করব।
এত দূরে এসে কষ্ট কেন করতেছেন?
ওখানে গিয়ে তো পসিবল হয় না, এই জন্য এখান থেকে সাহায্য করতেছি।
ধন্যবাদ, thank you. কোথা থেকে আসছেন আপনি?
মিরপুর থেকে ভাই।
এই গরমে মিরপুর থেকে কেন কষ্ট করতে আসছেন এখানে?
ভাই বন্যার্ত যারা ওইখানে আছে তারা তো আরও অনেক কষ্টে আছে, তার তুলনায় এই কষ্ট তো কিছুই না ভাই। এটা কোনো কষ্ট, এটা তো আমাদের কর্তব্য ভাই। ঠিক আছে।
ধন্যবাদ, thank you, thank you.
ভাড়া আপনার যা ছিল, ভাড়া আমাদের যা আছে ওর চেয়ে একটু সেক্রিফাইস করা হয়েছে আর কি।
এই ট্র্যাক এটা আপনাদের?
জি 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 জি।
আচ্ছা, কতদিন ধরে এখানে কাজ করতেছেন?
আমরা কাজ করতেছি বলতে আমরা আজকে এই জায়গায় আসছি প্রথম।
আচ্ছা আচ্ছা,
আমরা এই জায়গায় আজকে প্রথম আসছি, কিন্তু মালিকের পক্ষ থেকে আর কি সেক্রিফাইস করছে। বন্যা যারা দুর্গত যারা পড়ছে এদের জন্য একটু ভাড়া থেকে একটু সেক্রিফাইস, যিনি আসলে 20,000 উনা আছে আর কি, মনে করুন যে সেক্রিফাইস 15,000 টাকা কি 14,000 টাকা এরকম আর কি, 5-6 হাজার টাকা ছাড় দিয়েছে।
আচ্ছা, এই যে বন্যার্থদের কাজ করতেছেন আপনারা, আপনারা তো এমনিতে প্রতিদিনই অন্য অন্য কাজ করেন, এই যে এখন এটা হলো মানুষের মানবতার কাজ, এই কাজটা করে কিরকম আনন্দ পাচ্ছেন আপনারা?
মানবতার আর সবাই মিলে করছি, এটাই তো আনন্দ।
আনন্দ না, এটা একটা দুঃখের বিষয়,
আনন্দ কি মনে করেন দুঃখের বিষয়, এটা মনে করেন যে ও আমাদের বাংলাদেশের জনসংখ্যার সহযোগিতার জন্য, গরিব মানুষের জন্য, দরিদ্রের মনে করেন।
খুব কষ্ট লাগে আর কি। এটা দুঃখে আনন্দ বিষয় না তো, এটা কষ্টের বিষয়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই ট্রাকে ওনারা এই মালগুলো লোড করে নিয়ে যাবে, যেখানে বন্যাঢ্য মানুষ আছে সেখানে নিয়ে যাবে। ভাই কোথা থেকে আসলেন?
আমি ভাই একটা চাকরি ইন্টারভিউ ছিল, ওইটা দেওয়ার পরে তারপরে আমি নামাজ শেষ করে এখানে আসছি ভাই।
তাই এখানে কাজ করার জন্য আসছেন?
জি। হ্যাঁ, কাজ করার জন্য আসছি।
চাকরির ইন্টারভিউ দিছেন?
হ্যাঁ, দিয়েছি।
দেওয়ার পরে এখানে কাজ করার জন্য এখন আসলেন।
জি, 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 জি।
আপনার বাসা কই?
আমার বাসা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
জি।
আর ইন্টারভিউ দিতে আসছেন কোন জায়গায়?
আমি ইন্টারভিউ দিয়েছি আপনার হজ ক্যাম্পের ওইখানে।
আচ্ছা, এখানে কাজ করার পরে আবার কোথায় চলে যাবেন?
আমি আমার বাসায় চলে যাবো। হ্যাঁ, হোম ডিস্ট্রিক্ট, হ্যাঁ।
মানিকগঞ্জ চলে যাবেন? মানিকগঞ্জ তো অনেক দূর।
হ্যাঁ, মোটামুটি। আমরা শুধু আমি না, আমার আরও ৩টা ফ্রেন্ড আসছে, ওরা আসছে সকালে। আমরা আসছি হলাম আপনার আমাদের এলাকার থেকে। আমরা কিছু মানে আমাদের বন্ধু এবং ছোট ভাই ব্রাদার মিলে এলাকার মানুষজনের কাছ থেকে আমরা কিছু মানে আপনার ত্রাণ জন্য কিছু টাকা উঠায় ওইটা আর কি দেওয়ার জন্য আসছি। প্রায় আপনার ৫০,০০০ টাকার মতো হবে। আমরা ওইটা অ্যামাউন্টটা দিয়ে এখানে হলে আমরা মানে ওরা নিজেরা তিনজন স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেছে এবং আমি আর কি ওদের সাথে এসে জয়েন করছি।
এই যে মানিকগঞ্জ থেকে কষ্ট করে টাকা উঠাইয়া এখানে নিয়ে আসছেন, আবার কাজও করতেছেন আপনারা, তাই আসন্ন ফাউন্ডেশনের উপরে আপনাদের এত বিশ্বাস কেন?
আসলে বিশ্বাসটা মানুষের এটা অটোমেটিক তৈরি হয়, এটা আসলে অর্জন করতে হয়। ওনারা ওই বিশ্বাসটা অর্জন করতে পারছে মানুষের কাছে। আমরা দেখেছি বিগত সময়ে 2022-এর যে বন্যা হয়েছে ওইখানে ওনাদের ত্রাণের যে সুষ্ঠু যে ব্যবস্থাপনাটা ছিল এটা সত্যি অসাধারণ ছিল। তো এর জন্য আসলে মানুষ ওনাদের প্রতি একটু বেশি আস্থা, কারণ আমাদের দেশে আরও অনেক সেলিব্রিটিরা ছিল, তারাও করেছে, কিন্তু তাদের এই সময় আসলে পাওয়া যায় না। তো এর জন্য আসলে মানুষ বেশি, আর আপনি দেখতেই তো পাচ্ছেন যে হাজার হাজার মানুষ বিনা পারিশ্রমিকে আপনার এখানে কাজ করতে আসছে। মানে এটাই তো আসলে আমাদের চাওয়া, এমন একটা বাংলাদেশই তো আমরা চাই যেন কেউ বলতে না পারে যে বাংলাদেশটা আমার বাবা স্বাধীন করছে, বাংলাদেশটা আমার দেশ, আমার বাবার দেশ, এটা যেন কেউ বলতে না পারে। বাংলাদেশটা সবার দেশ, আমরা সবাই এই বাংলাদেশে আমরা সবাই যেন বলতে পারি যে না, আমাদের সবার আমাদের দেশ, এটা কেউ যেন বলতে না পারে যে এটা আমার বাবার দেশ।
Okay, thank you, thank you, ধন্যবাদ।